নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের ভিডিওটা না সন্ধ্যার থেকেই শুরু করলাম। তো আজকে হলো বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি না বৃহস্পতিবারের দিন করে ওই একটু ধুনো ধরাই, যখন শোভা থাকে তখন একটু ধরাই, আর যখন শোভা তো শেষ হয়ে যায় তখন আর ধরানোর উপায় থাকে না, আর শোভা তো সেরকম পাওয়া যায় না, ওই যখন থাকে তখন আর কি আমি এই কাজটাই করি। আর ঠান্ডার সিজন পড়েছে এখন, তো বেশিরভাগটাই আমি ধুনা দিব। আর এই ধুনার গন্ধ না আমার খুব ভালো লাগে জানো তো। চারিদিকে যখন ঘরের মধ্যে আমি ধুনা আর কি দিই তখন না আমার খুব ভালো লাগে, এত সেন্ট, এত সেন্ট। আর এই সেন্টটা সত্যিই এত ভালো লাগে, ঘর দুয়ারগুলো যেন একদম শুদ্ধ শুদ্ধ লাগে। তো সব সময় তো দেওয়া হয় না, ওই যে যখন বৃহস্পতিবারের দিন দিই সেদিন কিন্তু এই মানে সেন্টটা উপভোগ করি খুব, যে সারা ঘরটা যেন একটা পূজা পূজা আর একটু মানে শুদ্ধ শুদ্ধ ভাব থাকে। তো যাই হোক, এদিকে দেখো আমি ঠাকুরকে আর কি প্রদীপ ধুনা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে গোপাল সোনাকে একটু জল বাতাসা দিয়ে দিয়েছি। আর এখন চারিদিকে ঘরে দুয়ারে ধূপধুনা দেখাচ্ছি, দেখিয়ে তারপরে যাব কিন্তু তুলসী মঞ্চে। আর যেহেতু পূজা এখন চলে গেছে, এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা আর কি ওয়েদারটাও হয়ে গেছে, আর সামনেই ঠান্ডা আসছে। তো এখন থেকে কিন্তু দিনটাও দেখবে অনেকটাই ছোট হয়ে গেছে, রাতটা কিন্তু অনেকটাই বড় হচ্ছে। আগে যেমন সাতটার দিকে বা সাড়ে ছটার দিকে সন্ধ্যা হয়ে যেত, এখন কিন্তু ওই পাঁচটা বা সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু এখন অন্ধকার অন্ধকার ভাব এসে যায়। তো এখন কিন্তু খুব তাড়াতাড়ি আর কি দিনটা ছোট হয়ে যাচ্ছে। আর এর তো রাত বড়, এখন কিন্তু রাত মানে কাটবে না, আর দিনে কাজ করে সময় পাওয়া যাবে না। তো যাই হোক, এদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। চলো ধূপধুনাটা রেখে দিই, রেখে দিয়ে অন্য কাজগুলো করে নিই।
আর এদিকে সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর ছেলে বলছে ডিমের পোস্ট খাবে। ছেলেটা কয়েকদিন ধরে ঠিকঠাক খাচ্ছে না। আমার ছেলে কিন্তু খুব ভাত পাগল, কিন্তু কয়েকদিন ধরে না একদমই খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না। পূজার থেকেই আর কি শুরু হয়েছে, ও একদমই ভাত খাচ্ছে না, জানো তো। মানে কি বলবো, ওই বাড়িতে মানে ওর জ্যাঠার বাড়িতেও ও খায়, আমাদের বাড়িতেও খায়। যে বাচ্চা আর কি খায় সবসময়, আর সেই বাচ্চা যদি হঠাৎ করে এরকম খাওয়া বন্ধ করে দেয়, মানে খুব খারাপ লাগে। তো যাই হোক, ডিমের পোস্ট খাবে বললো, তো এর জন্য আমি একটা ডিমের পোস্ট বানিয়ে দিলাম। আমার ছেলে জানো তো এত ভাত ভালোবাসে, সেই ছেলে একদমই ভাত খাচ্ছে না। তো মনটা কিন্তু ওই দিক দিয়ে একটু খারাপ, কারণ যে বাচ্চা কাচ্চা খায় সবসময় ভালো মতন, আমার ছেলে এত ভালো মানে খায় না, সবাই বলে যে না তোমার ছেলের খাওয়াটা খুব ভালো লাগে আমাদের। তো যাই হোক, এখন ছেলেটা খাচ্ছে না ওই আগের মতন, তো অনেকটাই পাতলা পাতলা হয়ে গেছে ছেলেটা, কয়েকদিন ধরে ঠিকঠাক করে খাচ্ছে না জন্য। তো ওইদিকে দেখো ছেলেকে ডিমের পোস্টটা করে দিলাম, দেওয়ার পরে এই যে দুইজনের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আমরা দুইজনে খাবো, মেয়েরা খাবে না। আর ছেলে তো মানে দিবই না ছেলেকে, কারণ ছেলে তো আর কি ডিম খেয়েছে, এর জন্য আর দিব না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে চা রেডি। চলো এখন দুইজন মিলে চাটা খেয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই তো চা খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে এই যে এখন পর্দা লাগাচ্ছি। জানো তো কয়েকদিন ধরে বলছি যে পর্দাগুলো লাগ মানে লাগাতে হবে, তো ওই যে স্ট্যান্ডগুলো যেগুলো আর কি রডগুলো থাকে সেগুলো আর কি আমাদের লাগানো নেই। তো আমি কয়েকদিন থেকে বলছিলাম যে হলো ওগুলো লাগার পরে পর্দাগুলো সেট করব, কিন্তু যাকে বলেছিলাম লাগানোর কথা সে দেখছি লাগাচ্ছে না, বলছে কয়েকদিন পরে লাগাবে। তো এরকম ঘরে পর্দা না থাকলে কিন্তু ভালো লাগে না। তো এর জন্য না আমি ভাবলাম না এখন আপাতত দড়ি দিয়েই টাঙিয়ে দিই, তাও তো কিছু একটা সাপোর্ট থাকবে, না হলে না ওই আমাদের মানে বা ওই রুমে যদি কেউ আসে এই রুমটা সম্পূর্ণই দেখা যায়। তো এর জন্য ভাবলাম থাক আপাতত এরকমই থাক, দেখি কবে রডগুলো লাগা হয় হোক, তো আপাতত এরকম করেই থাক। তো এই যে এখন পর্দাটা লাগিয়ে নিব। আর আজকে একটু ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিব, কারণ যেহেতু কয়েকদিন ধরে তো মানে পূজা পূজা গেলই, আর এটা সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে সব কিছু এখন থেকে একটু মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আর সব কিছু এলোমেলো হয়ে গেছে পূজার জন্য, দুর্গা পূজা লক্ষ্মী পূজা। তো এখন কিন্তু এই যে ভিতরের জিনিসগুলোও কিন্তু অনেকটা এলোমেলো হয়েছে, বাইরের জিনিসও অনেক এলোমেলো হয়েছে। তো এর জন্য আজকে মানে ড্রেসিং টেবিলটাকে ডিপ ক্লিন করব, তো এই জন্য সব কিছু নামিয়ে নিচ্ছি। আর এই ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু আমাদের মানে তিন মা মেয়ের ব্লাউজ আছে, কারণ আমার মেয়েদের তো অনেক ব্লাউজ, কারণ ওরা যেহেতু ডান্স করে, মানে আমার বড় মেয়ে ডান্স করে, তো এত ব্লাউজ না কি বলবো, মানে অনেক ব্লাউজ, তো সব ব্লাউজগুলো না এখানে রেখে দিয়েছি। আর আমার যে কটা আছে সে কটাও এখানে রেখে দিয়েছি। তো আমার অতটা নেই, কিন্তু আমার বড় মেয়ের অনেক ব্লাউজ, তো সবগুলো সব এলোমেলো। আর কি হয় জানো তো, মানে আমার যেগুলো থাকে সেগুলো ওরা নেয়, আর ওদের তো আছেই, সেগুলো তো সব এলোমেলো করে রাখে। আর তার মধ্যে পূজা টুজা গেল, ওরাও শাড়ি ঠাড়ি পরছিল দুই মেয়ে, তারপরে আমিও পরেছিলাম। তো ব্লাউজের তো তিন মা মেরে আর কি দরকার পড়েছিল, এর জন্য সব ব্লাউজ ট্লাউজগুলো এলোমেলো হয়ে গেছে। এগুলো ভাবছি গুছিয়ে নিব। আর তার সঙ্গে আমি কয়েকটা জিনিস পাচ্ছি না জানো তো, তো আছে অবশ্য এদিক সেদিকে আছে, খুঁজলে এখন আর কি ওই যে গুছাতে হবে। তো এর জন্য ভাবলাম আজকে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই, তারপরে শোকেসটা আর একদিন আমি ধরবো। তো এদিকে দেখো আমি এখন মানে মোটামুটি বাইরের জিনিসগুলো মানে বের করে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আর ভিতরের যে জিনিসগুলো আমি গুছিয়েছি আর কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওগুলো যদি শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এত ব্লাউজ সেগুলোকে ঠিকঠাক করে গোছানো হ্যান ত্যান করা মানে অনেকটাই দেরি হবে, তো ওই জন্য আর সেটা শেয়ার করিনি। আর এদিকে দেখো এই যে মানে রং করা ব্রাশগুলো, সেগুলো কিন্তু আমাদের অনেকটা কাজে লাগে। দেখো এই যে চিপার জায়গাটার মধ্যে কিন্তু এখানে কাপড়ও ঢোকে না, পরিষ্কারও করা যায় না ঠিক মতন। আর এইভাবে যদি ব্রাশ দিয়ে পরিষ্কার করা যায় বেশ ভালো পরিষ্কার হয়। দেখো ভিতর থেকে নোংরা চলে আসছে। জানো এই রং করা ব্রাশগুলো তো খুবই দরকারি, মানে খুবই উপকারী, মানে একটা জিনিস সংসারের, মানে অনেক কিছু পরিষ্কার করা যায়। যেমন মনে করো যে ওই যে আমি হাতে অনেক কিছু জিনিস বানিয়েছি, সেগুলো না ওই কাপড় দিয়ে মোছা যায় না, তখন কিন্তু এই ব্রাশটা দিয়েও আর কি পরিষ্কার করতে পারি। তার সঙ্গে আমার টেবিল ফ্যান, সেটাও আমি কিন্তু এটা দিয়ে খুব ভালো মতন পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো মানে ভিতরের যে নোংরা টোংরাগুলো ছিল সব বের করে নিলাম, বের করে নিয়ে যে এখন কাপড় দিয়ে মুছে নিব। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার অনেক পুরানা, অনেক পুরানা কি বলবো। আর এখানে সব স্টিকার লাগানো আছে, তার জন্যে আর কি চলে, না হলে তো আমার এই ড্রেসিং টেবিল চলতোই না। তো যাই হোক, যত্নের উপরে আর কি চলছে, না হলে তো এটুকু থাকতো না। এত পুরানা হয়ে গেছে, এদের পায়া পুয়া কিন্তু ভেঙে গেছে। তোমরা হয়তো মানে সামন থেকে দেখছো যে অনেকটাই সুন্দর, কিন্তু না, আমার ড্রেসিং টেবিলটা একদমই ভাঙা। তো তার মধ্যেও আর কি আমি অনেক যত্ন করে রাখি। মানে পাগুলো ভেঙে গেছে আর কি, ভেঙে গেছে মানে কি অনেকটা নষ্ট হয়ে গেছে, তবু আর কি দাঁড়া করে রেখে দিয়েছি। আর আয়নাটাও ভালো আছে, তো যতদিন চালানো যায় চলুক, আর কি করা যাবে। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা কিন্তু সুন্দর করে একদম মুছে মাছে একদম পরিষ্কার করে নিলাম। আর দেখো এখন কিন্তু ড্রেসিং টেবিলটা কত সুন্দর লাগছে। আর কেউ বলবে আমার ড্রেসিং টেবিলটা ভাঙা এতটা? তো যাই হোক, মানুষের কিন্তু কি বলবো যত্নের উপরে জিনিস থাকে, সেটাই আর কি। অনেক ভালোবাসা দিয়েই আর কি ভাঙাটাকেই ভালো করে মানে রেখেছি যত্ন করে। আর এদিকে দেখো লক্ষ্মী পূজার মধ্যে শাড়িটা পরেছিলাম, শাড়িটাকে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে আর কি ভাঁজ করে নিলাম, কালকে শুকায়নি। আর এদিকে দেখো আমি এখন রেডি হয়েছি, পাশের বাড়ির এক ভাস্তার মানে জন্মদিন, তো সবাই যাব। তো ওই একটা কুর্তি পরেছি, এই কুর্তিটা পরেই চলে যাচ্ছি, একদমই কাছে আমাদের বাড়ির সামনেই আর কি। তো এর জন্য সেখানে যাচ্ছি। এই যে দেখো বাড়ির থেকেই দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা তো তোমাদের চেনা, কারণ প্রায় দিনই আমি কিন্তু ভিডিওর মধ্যে দেখাই। তো এই যে দেখো ওদের বাড়িতে চলে এসেছি। আর বার্থডে বয়ের এরকম অবস্থা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, কারণ কি মানে কারণ কি বার্থডে বয় খালি গায়ে বাচ্চাদের সঙ্গে খেলছে, তো এর জন্য আর ওকে আর ক্যামেরা বন্দি করিনি। একবারে কিন্তু খাওয়ার টেবিলে বসে পড়েছি। তো খাওয়ার আইটেম হলো পোলাও, মাংস, আর যে মাংস খায় না তার জন্য মাছ আর স্যালাড। তো আমি যেহেতু মাংস খাই না, এর জন্য কিন্তু আমার জন্য মাছ আর এই যে স্যালাড নিয়ে বসে পড়েছি, এখন আর কি খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।